আসসালামু আলাইকুম, Manda Agro Farm YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের কেসুর বা কেশব আলু বা শাক আলু যে যেটাই নামে চিনি না কেন সেটি চাষ সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। আজকে আমি আপনাদের এটি কখন কিভাবে রোপণ করতে হয়, কি ধরনের পরিচর্যা করতে হয়, কখন এটি তোলা যায় এবং কিভাবে এর বীজ উৎপাদন নিজেই করা যায় সেটি সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমার এলাকায় এর স্থানীয় নাম কেসুর, অনেক জায়গায় এটি কেশব আলু বা কিছু এলাকায় শাক আলু নামে পরিচিত। এটির পাতা দেখতে অনেকটা সিমের মতন, একদম হুবহু একই রকম পাতা, আর মাটির নিচে এই ফলটি হয়ে থাকে। এর তেমন কোনো রোগবালাই না থাকার কারণে এর চাষ পদ্ধতি খুবই সহজ। এটি ছায়াযুক্ত জায়গাতেও চাষ করা যায়। এটির নব্বই থেকে পঁচানব্বই ভাগ পানীয় অংশ হয়। এতে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট, মিনারেলস, ভিটামিন বিদ্যমান। এখন আসি এটি কখন রোপণ করবেন। এটি সাধারণত শ্রাবণ মাসের শেষে এবং ভাদ্র মাসের প্রথমের দিকে রোপণ করা হয়ে থাকে, অর্থাৎ বৃষ্টিপাত একটু কমলে এটি রোপণ করা হয়। এটি রোপণের পাঁচ থেকে সাত দিনের মধ্যে চারা বের হয়, অর্থাৎ গাছ বের হয়। এটি তেমন কোনো পরিচর্যা করতে হয় না, আর এটি শেষ চাষের সময় অল্প কিছু সার প্রয়োগ করলেই হয়। আর এই অবস্থায় পনেরো থেকে বিশ দিন পর গাছগুলো একটু বড় হলে এগুলো আগাছা নিড়ানি দিয়ে ভালো করে পরিষ্কার করে হালকা কিছু ডিএপি সার দিলেই চলে, তেমন পরিচর্যা করতে হয় না। আর তেমন রোগবালাই না থাকার কারণে এটিতে তেমন কোনো কীটনাশকও দিতে হয় না, নর্মালি হয়ে থাকে। আর যদি মাটি অনেক শুকনো হয় সেক্ষেত্রে দু একটি সেচ দিলেই হয়ে যায়। তো দেখুন এগুলো মোটামুটি এখন উত্তোলন করা হচ্ছে। আর এটি উঠানোর সময় এগুলোর হচ্ছে মাটি ফেটে যায়, এটি একটি বিশেষ লক্ষণ। এছাড়াও গাছে ফল দেখা যায়। আর একটা বিষয় লক্ষণীয় যে গাছে ফল থাকলে সে গাছে এই কেসুর আলু বা কেশব আলুটা বড় হয় না, উপরে ফল হলে এটি বড় হয় না। তাই এটি ফুল যখন আসবে তখন এগুলো কেটে দিতে হবে অবশ্যই প্রত্যেকটা গাছে। তো যেগুলোতে এই ফল আছে সেগুলো আলুটা তেমন বড় হয় নাই, আর যেগুলোতে ফল নাই সেগুলোতে দেখুন কত সুন্দর কেসুর হয়েছে। এগুলোর মোটামুটি সাইজ বড় যেগুলো সেগুলো, এর চেয়ে ছোটও হয়েছে, যদি এখানে আসলে দেখানো হয় নাই। দেখুন এটির সাইজ মোটামুটি ছয়শো গ্রাম, যেটি দেখতে অনেক সুন্দর। এরকম ফ্রেশ কেসুর পাওয়াই যায় না, এগুলোর সাইজ মোটামুটি অনেক ভালো। আর এটির চাহিদাও গ্রামে শহরে সব জায়গায় রয়েছে। এখন দেখা যায় যে ফলের দোকানে এগুলো বিক্রি হচ্ছে। নর্মালি গ্রামে সবজির দোকানেও থাকে এবং শহরে দেখা যায় যে ফলের দোকানে এখন এগুলো বিক্রি হচ্ছে এবং ভালো চাহিদা। যদি এই সময় আমাদের নওগাঁতে একটু দাম কম, অন্য এলাকার তুলনায় হয়তো এখানে বেশি কম। আগে মোটামুটি পনেরোশো ষোলোশো টাকা পাইকারি হচ্ছিল, বর্তমানে এটি আটশো হাজার বারোশো টাকা মন পাইকারি বিক্রি হচ্ছে। আর একটা বিষয়, এটিতে আসলে কীটনাশক তেমন ব্যবহার করতে হয় না। যদি করা হয় সেটি হচ্ছে এই এটি দানাদার কীটনাশক ব্যবহার করা দরকার, কারণ এটি মাটির নিচে ফল হওয়াতে অনেক সময় এটিতে পোকামাকড়ের আক্রমণ এই ফলে হয়, যার কারণে অনেক সময় উই পোকায় এটি নষ্ট করতে পারে। সেক্ষেত্রে দানাদার বিষ এটিতে রোপণ করার আগে বা গাছ একটু বড় হলে দিলে খুবই ভালো হয়। ফল উঠানোর বিশ দিন আগে জিব্রেলিক অ্যাসিড স্প্রে দিলে এটির ফল অনেক বড় হয় এবং দেখতে অনেক সুন্দর হয়, সেটি আপনারা করতে পারেন। সাধারণত এটির এভাবে বীজ উৎপাদন করে থাকে, জমির একটি অংশে এভাবে রেখে দেয় ফুলগুলো না কেটে, তখন এরকম ফল হয়। যদিও আমি আপনাদের মাচায় কিভাবে এটির ফল উৎপাদন করবেন সে বিষয়ে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। তারপরেও দেখুন এগুলোর আসলে গড় ওজন কেমন হয়। আমার এখানে দেখুন ষাটটি ফলের ওজন তিন কেজি নয়শো দশ গ্রাম, যেগুলো হচ্ছে একদম বড় সাইজের, কিন্তু এটি আট দশটায় কেজি হয়ে থাকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।